এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের যেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে ফেসবুক কিন্তু দারুণ তিনটি আপডেট নিয়ে এসেছেন। এটি কিন্তু সবার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেই ছোট ফলোয়ার হোক, বড় ফলোয়ার হোক, সবার জন্য কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। বা অনেকেই ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করে, তার জন্য খুব গুরুত্বপূর্ণ, এবং যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে তো যেটা বলি, ফেসবুকের তিনটা গুরুত্বপূর্ণ আপডেট এনেছে। সেটি হচ্ছে প্রথম যে আপডেট নিয়ে এসেছে এটি হচ্ছে ফেসবুকের যাদের পেজে রিচ হচ্ছে না বা ভিউ হচ্ছে না তাদের জন্য একটা অপশন এনেছে। এটি করে রাখলে আপনার পেজটি দ্রুত রিচ হবে এবং দ্রুত আপনার পেজে ফলোয়ার বাড়বে। দ্বিতীয় যে অপশনটি তারা নিয়ে এসেছে সেটিতে বুঝিয়েছে মানে ফেসবুক থেকে আপনি অনেক বেশি টাকা আর্ন করতে পারবেন, বা আপনার যদি আর্ন ফেসবুকে আর্নিং কম হয়ে থাকে আপনি চাইলে ওই অপশনটা সিলেক্ট করে রাখলে আপনি ফেসবুক থেকে অনেক বেশি টাকা আর্ন করতে পারবেন, সেই সুযোগ ফেসবুক করে দিবে। দ্বিতীয় কথা হচ্ছে তিন নম্বর যে অপশনটা তারা দিয়েছে, ফেসবুকে দ্রুত মানে দ্রুত মানে ফেসবুকে দ্রুত আপনি উঠে দাঁড়াতে বা ফেসবুকে দ্রুত আপনি সফল হতে, এই ধরনের একটি অপশন তারা নিয়েছে। এই তিনটি অপশন কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে অনেকে যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, ফেসকে গ্রো করতে পারছেন না, ফেসকে দ্রুত মানুষের কাছে পৌঁছাতে পারছেন না, তাদের জন্য যেই নতুন যেই এক নম্বর যেই অপশনটা নিয়েছে তাদের জন্য আমি মনে করি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকে আবার ফেসবুক থেকে ইনকাম করেন কিন্তু আপনার পেজের রিচ কম, ভিউ কম, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য যারা যে ম্যাক্সিমাম যেই আর্নিং সিস্টেমটা দিয়েছে দুই নম্বরে, এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনারা অনেক বেশি আর্ন করতে পারবেন। তো যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন মানে ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আপনারা যদি মনে করেন পেজে আপনাদের রিচ হচ্ছে না, ফলোয়ার বাড়ছে না, আপনারা যে এক নম্বর অপশনটা রয়েছে ওটা সিলেক্ট করে রাখলে খুব দ্রুত আপনি ফেসবুকে সফল পাবেন। এবং এরপরে আপনি যদি আপনার পেজে ভালো রিচ ফলোয়ার আসে, তাহলে আপনি যদি মনিটাইজেশন পেয়ে থাকেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন, তাহলে আপনি যেই দুই নম্বর অপশনটা রয়েছে ফেসবুকের যে আর্নিং অপশনটা দিয়েছে ওইটি সিলেক্ট করতে পারবেন। পরে ওখান থেকে আপনি অনেক বেশি টাকা আর্ন করতে পারবেন। আর তিন নম্বর যে সিস্টেমটা দিয়েছে বা তিন নম্বর যে অপশনটা দিয়েছে এটি করে রাখলে হবে কি, আপনি দ্রুত ফেসবুকের মধ্যে আপনি পৌঁছাতে পারবেন বা সবার কাছে ফেসবুক আপনাকে পৌঁছে দেবে আপনার পেজটি। তো তিন ফেসবুকের যে নতুন তিনটি অপশন বা আপডেট তারা করেছে এটি খুবই দুর্দান্ত, খুবই সুন্দর। এটির মাধ্যমে এই আপনি যেই অপশনটা সিলেক্ট করে রাখবেন ওই অপশনের মধ্যে আপনি দ্রুত সফল হতে পারবেন। তো আমি যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যাদের পেজে রিচ নেই, ভিউ কম হচ্ছে, তা তাদেরকে বলবো যে এক নম্বর অপশনটা রয়েছে আপনারা এক নম্বরটা সিলেক্ট করে রাখবেন। যখন আপনাদের ফেজটা বড় হবে, যখন আর্নিং মনিটাইজেশন পাবেন, এরপরে আপনারা এই যে আর্নিংয়ের যে অপশনটা দিয়েছে দুই নম্বরে সেটি করে রাখবেন। তো যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আপনারা অনেক বেশি টাকা আর্ন করেন, তারা কিন্তু দুই নম্বর অপশনটা সিলেক্ট করে রাখতে পারেন, অর্থাৎ আপনাদের টাকা ইনকামের সুযোগটা অনেক বেশি বাড়বে। আবার অনেকের ফেস ফেস বড় বড় কিন্তু টাকা ইনকাম করতে পারছেন না, অনেক বেশি বিয়ে হচ্ছে, এক লাখ দুই লাখ তিন লাখ পাঁচ লাখ বিয়ে হচ্ছে, এক ডলার আসতেছে দুই ডলার আসতেছে এরকম। তারা কি করতে পারেন, প্রথমে আপনাদের পেজের রিচটা বাড়িয়ে নেবেন, এরপর আপনারা আর্নিং সিস্টেমটা যেটা রয়েছে ওইটা দিয়ে রাখবেন। এবং এটি আপনি দশ দিন পনেরো দিন পর পর আপনি এটা সিলেক্ট করে রাখতে পারবেন। যে কোনো মনে করেন কিছুদিন আপনি রিচ বাড়াইয়ে নিতে পারেন, আবার কিছুদিন আর্নিং সোর্সটা বাড়িয়ে নিতে পারেন, এভাবে করতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে সপ্তাহে দুই একবার করার ট্রাই করবেন, এটা করলে আপনার সমস্যা হবে। তো চলুন কীভাবে এটি করবেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আপনার ফেসবুকের অ্যাপসে যাবেন। ফেসবুকের অ্যাপসে যাওয়ার পর আপনার যদি ফেসবুক পেজ হয় কিংবা আপনার ফেসবুক প্রোফাইল আইডি হয়, যে সেটাতে প্রবেশ করবেন। এখানে আমি আমার ফেসবুক পেজে প্রবেশ করছি। এদিকে কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক করার পর আপনার নামের উপরও ক্লিক করতে পারবেন, অথবা এখানে প্রফেশনাল যেই ড্যাশবোর্ড রয়েছে সেখানে একটা ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর দেওয়ার পর এখানে দেখুন মাই আপনার পেজের যে নামটা থাকবে সেখানে ক্লিক করে দেবেন। পেজের নামের উপর ক্লিক করার পর এখানে দেখুন উপরে দেখুন প্রোগ্রেস অ্যান্ড অ্যাচিভমেন্ট নামে যেই অপশন রয়েছে, উইকলি উইকলি চ্যালেঞ্জ নামে যে অপশন রয়েছে, উইকলি চ্যালেঞ্জে একটা ক্লিক করবেন। উইকলি চ্যালেঞ্জে ক্লিক করার পর দেখুন this is week focus, এখানে লেখা আছে this is week focus. Week ফোকাসের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এই তিনটা অপশন চলে আসলো। সিলেক্ট your focus এখানে লেখা আছে, মানে আপনার কোন মানে কোনটা নিয়ে আপনি কাজ করতে চান। এখানে তিনটি অপশনে দেওয়া আছে। দেখুন I want to I want to reach more people, এটা হচ্ছে মানে আপনার ফেসকে আপনি কি রিচ বাড়াতে চান কিনা। তারপর নিচে যে দুই নম্বর অপশনটা দিয়েছে দেখুন I want to maximum my earning, অর্থাৎ দুই নম্বর যে অপশনটা রয়েছে সেটা দিয়ে আপনি বেশি আর্নিং বা এই এইটি সিলেক্ট করে লাগলে আপনি অনেক বেশি আর্ন করতে পারবেন। তারপর যে তিন নম্বর অপশনটা দিয়েছে সেটা হচ্ছে I want to get a quick start on Facebook, অর্থাৎ আপনি ফেসবুকের যে দ্রুত ফেসবুকের কাছে মানে ফেসবুকের যেই সফলতা রয়েছে সেটি আপনি পূরণ করতে পারবেন, এই ধরনের একটা কথা ফেসবুক বলেছে, মানে সময়ের মধ্যে, খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে। তো এখানে আমি বলবো যারা ছোট ফলোয়ার রয়েছেন বা ছোট আপনাদের ফেস ছোট, তারা প্রথমে কী করবেন, I want to reach more people, এটা এই এই অপশনটা সিলেক্ট করবেন। এটি সিলেক্ট করার পর এদিকে দেখুন আপডেট নামে যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনারা সেভ সেভ অপশন আসতে পারে, সেখানে সেভ দিয়ে রাখবেন। আর যাদের টাকা পেজে ভালো, মানে সিপিএম ভালো, মোটামুটি আর্নিংস ভালো হচ্ছে, মনে করেন এক লাখ ভিউ হলে সেখানে পাঁচ ডলার পাঁচ ডলার ষাট ডলার দশ ডলার আসে, তারা I want to maximum my earning ওইটা সিলেক্ট করে রাখতে পারেন, যদি আপনাদের পেজের আর্নিং ভালো থাকে, রিচ ভালো থাকে। আর যাদের পেজে একদম রিচ নেই, কিছু নেই, তারা উপরের প্রথম যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। এবং যাদের পেজে আরও একটু বেশি মানে মানুষের কাছে পৌঁছাতে চান, তারা তিন নম্বরটা সিলেক্ট করে রাখবেন। এখানে কথা হচ্ছে আপনারা যদি অনেক বেশি টাকা ইনকাম করতে চান তাহলে যে দুই নম্বর অপশন রয়েছে সেটি করে রাখবেন। আর যদি অনেক বেশি আপনি রিচ, আপনার পেজের রিচ বাড়াতে চান, তাহলে আপনি এক নম্বর অপশনটা রাখবেন। এটি করে রাখলে আপনি বিশেষ করে রিচও বাড়বে, আপনার ফলোয়ারও বাড়বে। আর যে সর্বশেষ যে অপশনটা রয়েছে সেটি হচ্ছে I want to get a quick start on Facebook. এটি হচ্ছে, এটি সিলেক্ট করে রাখলে আপনি দ্রুত মানুষের কাছে আপনার ফেসবুক আইডি বা আপনার ফেসবুক পেজ মানুষের কাছে পৌঁছাবে, এমনটাই বলছে। তো এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে আপনারা, আমি বলবো যাদের ফেস ছোট তারা উপরে যে এক নম্বর অপশন রয়েছে I want to get I want to reach more people, এটি সিলেক্ট করে রাখবেন। এটি করে রাখলে আপনার ফেস রিচ বাড়বে, আপনার পেজে গ্রো হবে এবং আপনার পেজে অনেক বেশি ফলোয়ার আসবে। আর যাদের পেজ অনেক বেশি টাকা আর্ন হয় তারা দুই নম্বর অপশনটাও সিলেক্ট করতে পারেন, অথবা লাস্টের যেটা রয়েছে সেটিও সিলেক্ট করে রাখতে পারেন। তো এখানে যার যেটি ভালো মনে করেন আপনারা সেটি সিলেক্ট করে রাখতে পারেন। তো এই ছিল ফেসবুকের ছোট্ট একটা টিপস। আর যারা এটি সিলেক্ট করার পর মনে করেন আপনি এটা সিলেক্ট করবেন, এটি সিলেক্ট করার পর এখানে যে আপডেট রয়েছে আপডেটে ক্লিক করবেন। এরপরে যদি সেভ অপশন আসে আসে সেটি সেভ দিয়ে রাখবেন। এরপর থেকে আপনার এটি কার্যকর হবে।